फूल रही सरसों।
পতিতালয় বা হীরামন্ডি কখনোই এত সমৃদ্ধ বা ধন সম্পদের প্রাচুর্যে ভরপুর ছিল না। হীরামন্ডি মুক্তির পরেই একের পর এক কটাক্ষ ধেয়ে আসছে এই সিরিজটির উপরে। নতুন করে আবারও কি এলো চলুন জেনে নেওয়া যাক। বলিউডের গুণী নির্মাতা সঞ্জয় লীলা ভানসালি মানেই দুর্দান্ত সেট, নজর করা লুক। Heeramandi diamond bazaar সিরিজেও বরাবরের মতো ধারাবাহিকতা বজায় রেখেছেন এই নির্মাতা। গত পহেলা মে নেটফ্লিক্সে মুক্তির পর দর্শক সমালোচকদের কাছ থেকে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। ভারতের সীমা পেরিয়ে এ সিরিজ নিয়ে পাকিস্তানেও ঢের সমালোচনা এবং আলোচনা হচ্ছে। সিরিজটি দেখে কড়া সমালোচনা করেছেন পাকিস্তানের লেখক Hamd Nawaz. Microblogging site X অর্থাৎ টুইটারে তিনি লেখেন, হীরামন্ডি দেখলাম, হীরামন্ডি ছাড়া সব কিছুই আছে। বলতে চাচ্ছি গল্পের মধ্যে উনিশশো চল্লিশের লাহোর সেট করতে পারেন না, অথবা আপনি যদি এটা করতে পারেন তবে আগ্রার ল্যান্ডস্কেপ, দিল্লির উর্দু, লখনৌর পোশাক এবং আঠারোশো চল্লিশের ভাইব সেট করতে পারেন না। এ পোস্ট নিজের এক্স অ্যাকাউন্টে শেয়ার করে নিয়েছেন ভারতের বিতর্কিত আরেক পরিচালক বিবেক অগ্নিহোত্রী। এই পোস্টের ক্যাপশনে সিরিজটির পরিচালক সঞ্জয় লীলা ভানসালিকে নিয়ে আরও কড়া সমালোচনা করেন the Kashmir files খ্যাত এই পরিচালক। পাকিস্তানি লেখক হামদ নওয়াজের সমালোচনাকে উৎকৃষ্ট বলে মন্তব্য করেন বিবেক অগ্নিহোত্রী। এরপর তিনি লেখেন, আমি সিরিজটি দেখিনি, কিন্তু লাহোরের হীরামন্ডি কয়েকবার ভিজিট করেছি। বেশ্যালয়কে রোমান্টিকভাবে উপস্থাপন করার প্রবণতা বলিউডের রয়েছে আগে থেকেই। এটা খুব দুঃখজনক এক মন্তব্য, কারণ পতিতালয়গুলো কখনো প্রাচুর্যে ভরা সৌন্দর্যমণ্ডিত জায়গা ছিল না। এগুলো মানুষের ওপরে অবিচার, ব্যথা এবং দুঃখ কষ্টের স্মৃতিচিহ্ন। যারা এর সঙ্গে পরিচিত নন তারা শ্যাম বেনেগালের মান্ডি দেখতে পারেন। কিন্তু কিছু প্রশ্ন ছুড়ে বিবেক অগ্নিহোত্রী আরও লেখেন, তাছাড়া আমাদের আরও একটি প্রশ্ন করা উচিত, তা হলো মানুষের কষ্টকে গ্ল্যামারাস করার স্বাধীনতা কি সৃষ্টিশীলতা দিয়েছে? বস্তির জীবনকে প্রাচুর্যের জীবন হিসেবে চিত্রিত করা কি ঠিক? বস্তির বাসিন্দাদের এমন জামা কাপড় পরিয়ে প্রস্তুত করা হয়েছে যেন তারা আম্বানির বিয়েতে যোগ দেবেন। দয়া করে আলোচনা করুন এটি। বিবেক অগ্নিহোত্রীর সমালোচনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় চর্চা চলছে, তবে এ বিষয়ে এখনও মুখ খুলতে পারেননি পরিচালক সঞ্জয় লীলা ভানসালি নিজেই। ইতিমধ্যে ভারতের বিভিন্ন নিউজ পোর্টালগুলো জানিয়ে দিয়েছেন, Heeramandi the diamond bazaar মূলত অবিভক্ত ভারতের লাহোরের এক গণিকালয়ের গল্প নিয়ে নির্মিত হয়েছে, যে গণিকালয়ের গল্পের চরিত্রদের হাত ধরে উঠে এসেছে প্রেম, ক্ষমতা, বিশ্বাসঘাতকতা, উত্তরাধিকার এবং রাজনীতির বিষয়টা। এ সিরিজের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন সোনাক্ষী সিনহা, মনীষা কৈরালা, আদিতি রাও হায়দারি, শারমিন সেহগাল এবং সঞ্জিদা শেখ, রিচা চাড্ডা সহ একাধিক তারকারা। সো ভিউয়ার্স, হীরামন্ডি নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.